হ্যাঁ, আলোচনার বিষয় হচ্ছে 60 বিধিতে কি বলা হয়েছে। 60 বিধি, আপনারা 60 কত বিধি?
60 বিধি 60।
60। এই 60 বিধিতে আবার 1 2 3, তিনটা পয়েন্ট আছে। আবার 60-এর এ আছে, 60-এর বি আছে, 60-এর সিও আছে।
ঠিক আছে।
তা আমরা এখন আলোচনা করব 60-এর 1 2 3। দেখেন 60-এর 1-এ বলছে আপনাকে 6 মাস কি করতে হবে, শিক্ষানবিশ থাকতে হবে। আপনি ইন্টিমেশন ফর্ম জমা দেওয়ার পর কি করতে হবে, আপনাকে 6 মাস শিক্ষানবিশ থাকবেন।
6 মাস।
কার সাথে থাকবেন তা হচ্ছে যিনি 10 বছর আইন পেশা পরিচালনা করতে আছে এরকম একজন আইনজীবীর সাথে আপনাকে জুনিয়রশিপ করতে হবে। কত মাস?
6 মাস।
6 মাস। আপনাকে কার সাথে করবেন? যিনি 10 বছর পেশা পরিচালনা করতে আছে।
10 বছর
এটা বলা হয়েছে 60-এর 1-এ। বিষয়টা ক্লিয়ার?
জি।
60-এর 2-এ বলছে আপনি যে সিনিয়রকে সহযোগিতা করছেন ওই 6 মাসের মধ্যে এরকমের 5টা দেওয়ানি মামলার উপরে নোট দেবেন আর 5টা ফৌজদারি মামলার উপরে কি করবেন, নোট দিবেন।
5টা ফৌজদারি
এরপর হচ্ছে 60-এর 3-এ বলছে কোন অ্যাডভোকেট, এই যে সিনিয়র অ্যাডভোকেট, এরা 4 জনের অধিক কি করতে পারবে না, শিক্ষানবিশ রাখতে পারবে না।
জুনিয়র শিক্ষানবিশ রাখতে পারবে না।
আসলে এটার ভিতরে আবার কিছুই আছে, আবার রাখতে পারবে অনুমতি সাপেক্ষে। কথা বুঝছেন?
বার কাউন্সিলের অনুমতি
বার কাউন্সিলের অনুমতি সাপেক্ষে। যেমন আমি যার সাথে আমার ইন্টিমেশনের সিনিয়র দিছি তার ছিল 10 জন, অনুমতি সাপেক্ষে কি করছে 10 জন। 60-এর 3-এ বলছে কি 4 জনের অধিক কি রাখতে পারবে না, শিক্ষানবিশ রাখতে পারবে না।
জুনিয়র রাখতে
তবে আপনার এবং আপনার সিনিয়রের সাথে একটা হলফনামা হয়েছে, ওই হলফনামা সিনিয়রের স্বাক্ষরের পরবর্তী 30 দিনের মধ্যে কি করতে হবে, বার কাউন্সিলে জমা দিতে হবে।
জমা দিতে হইব।
কিন্তু আমি তো বার কাউন্সিল পড়ার আগেই কি করছি, ইন্টিমেশন ফর্ম জমা দিতে গেছি। যেদিন সাইন করছি, স্যারের সাইন টাইন করাইতে করাইতে 3:30 বাজে ঢাকা জজ কোর্টে বসে, এমন জাম যাইতে যাইতে 5টা। আল্লাহ এই বার কাউন্সিলের নাম চিন, আমার পরে অফিস বন্ধ, আর জমা দিতে পারিনি। এখন তো মনে করছি যে এই শেষ, আইনজীবী হওয়া শেষ।
লাইফ শেষ।
পরে ফোন দিলাম যে আজকে তো ফর্ম জমা দিতে পারলাম না, তাই যে কাজ করলাম তাই তো সব শেষ। কয় না, এটা কি করা যাবে, স্বাক্ষরের
30 দিনের মধ্যে
30 দিনের মধ্যে কি করতে পারবো? জমা দিতে পারবো। এটা কোন ক্ষমতা বলে? 60-এর 3 এর ক্ষমতা বলে।
60-এর 3
কি করতে পারবেন আপনারা?
জমা দিতে
30 দিনের মধ্যে জমা দিতে পারবেন। বিষয়টা বুঝছেন?
জি।
তাই 60-এর একে বলছে 6 মাস 10 বছর একজন সিনিয়রের কাছে থাকতে হবে, 5টা সিভিল 5টা ক্রিমিনাল, আর 4 জনের অধিক রাখতে পারবে না। আর হলফনামা কি করতে হবে? স্বাক্ষরের 30 দিনের মধ্যে, স্বাক্ষরের 30 দিনের মধ্যে কি করতে হবে?
জমা দিতে হবে।
জমা দিতে হবে। লেখেন না আপনি। এরপর হচ্ছে 60-এর এতে কি বলছে দেখেন, 60-এর এতে বলছে আপনাকে এমসিকিউ পরীক্ষায় 50 নম্বর পাইতে হবে।
জি।
এখন এবছর তো বিভিন্ন তালের কথা হয়েছে, কি কথা হয়েছে যে আপনার গ্রেস দিছে নাকি, হ্যাঁ, কিন্তু আমাদের রুলস কি বলা আছে দেখেন, 60 বিধিতে বলা হয়েছে 50 নাম্বার পাইতে হবে। কত নাম্বার?
50।
এমসিকিউতে কি 50 পাইতে হবে। তারপর আপনি কি করবেন? লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন।
জি।
এরপর হচ্ছে 60-এর বিতে বলছে লিখিত পরীক্ষায় পাশ করার পরে আপনি ভাইভায় কি করতে পারবেন?
অংশগ্রহণ।
অংশগ্রহণ করতে পারবেন। এরপর আপনাকে লিখিত পরীক্ষা 50 পাইতে হবে, আর ভাইভায় কত পাইতে হবে? 25 নাম্বার পাইতে হবে।
25।
এখন কি পাশ কত তো এটা কারোর কাছে জিজ্ঞেস করা লাগবে?
না।
পাশ কত তো এটিকে জিজ্ঞেস করা লাগবে?
না।
লাগবে না। তা লিখিত পরীক্ষায় কত পাইতে হবে?
50।
50। ভাইভায় কত?
25।
কোথায় বলা আছে? 60-এর সি। লিখিত পরীক্ষা পাশ করলে কিতে অংশগ্রহণ করবেন? ভাইভায়। কোথায় বলা আছে?
60-এর বিতে।
60-এর বিতে বলা আছে। 60 বি, 60-এর বি না, 60 বি।
60 বি।
এরপর হচ্ছে 60 এতে কি বলছে? 50 নম্বর পাইলে এমসিকিউ পাস, পরে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। বিষয়টা ক্লিয়ার?
ক্লিয়ার।
যে এখন লিখবো।